আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পরিপূর্ণ সংস্কার করতেই একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দরকার। এরপর জানিয়ে দিব একুশে পদক প্রদান অনুষ্ঠানে প্রবেশে বাধা মান্নার ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এদিকে নির্বাচনের আগে শেখ হাসিনার বিচার শুরু করতে হবে বললেন গোলাম পরওয়ার। আরও জানিয়ে দিব দেশে ফিরলেন বাবর। সর্বশেষ জানিয়ে দিব রাতের ভোটের এসপিদেরও ওএসডি অবসরে পাঠানো হবে বললেন উপদেষ্টা আসিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পরিপূর্ণ সংস্কার করতেই একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দরকার। চূড়ান্ত গণতন্ত্রের পথে যেতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অতীব জরুরি জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। শুক্রবার একুশ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মিরপুর সরকারি বাংলা কলেজ মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, পরিপূর্ণ সংস্কার করার জন্য একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচিত সরকারের মাধ্যমেই বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পরিপূর্ণ সংস্কার করতে হবে। তিনি বলেন, এখন পর্যন্ত রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে অস্থিতিশীল অবস্থা রয়েছে। আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এ ষড়যন্ত্র বন্ধ করতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আমিনুল হক বলেন, আপনারা যদি সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করেন তাহলে এদেশের সাধারণ মানুষ এটাকে কোনোভাবেই মেনে নেবেন না। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ যুদ্ধ ও সংগ্রাম করে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে মন্তব্য করে তিনি বলেন, বাংলাদেশের মানুষ চায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র। সেই গণতান্ত্রিক রাষ্ট্রই জনগণকে সঙ্গে নিয়ে পরিপূর্ণ সংস্কার করতে পারে। একুশে পদক প্রদান অনুষ্ঠানে প্রবেশে বাধা মান্নার ক্ষুব্ধ প্রতিক্রিয়া। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে একুশে পদক প্রদান অনুষ্ঠানে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেন মান্না। বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টা একুশে পদক তুলে দেন। প্রতি বছর এ অনুষ্ঠানে দেশের গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়। প্রচারিত একটি ভিডিওতে দেখা যায়, একুশে পদক প্রদান অনুষ্ঠান শুরুর আগে মাহমুদুর রহমান মান্না ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে দাঁড়িয়ে আছেন। শুক্রবার একুশ ফেব্রুয়ারি এক সমাবেশে বক্তব্যে এ প্রসঙ্গে তিনি বলেন, আমার জীবনে এত বড় অপমানিত এর আগে কখনো বোধ করিনি। রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগ দিতে আমাকে দাওয়াত কার্ড পাঠানো হয়েছে, কিন্তু কার্ডে লেখা হয়নি কয়টায় আসন গ্রহণ করতে হবে। কার্ডে লেখা হয়নি পনেরো মিনিট আগে দরজা বন্ধ হয়ে যাবে। তিনি আরও বলেন, সব জায়গায় যেমন লেখা থাকে প্রধান অতিথির পৌঁছানোর আগে উপস্থিত হওয়ার অনুরোধ, প্রধান অতিথির আগেই সেখানে পৌঁছেছি। যারা পাহারায় ছিলেন তারা বলেছেন মূল ফটক বন্ধ করে দেয়া হয়েছে, আপনি প্রবেশ করতে পারবেন না। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে মান্না বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ যখন সরকার গঠন করেছে আমরা তাকে সমর্থন করেছি। ভেবেছি এই মানুষ অন্তত শেখ হাসিনার মতো মানুষকে অপমান করে আনন্দ বোধ করবেন না। আমরা একটা পরিশীলিত রাজনীতি দেখতে পাব আশা করছি। নির্বাচনের আগে শেখ হাসিনার বিচার শুরু করতে হবে বললেন গোলাম পরোয়ার। জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, মানবতা বিরোধী ট্রাইব্যুনালে অবিলম্বে শেখ হাসিনার বিচার করতে হবে, আর বিচার শুরু করতে হবে ভোটের আগেই। শুক্রবার একুশ ফেব্রুয়ারি বিকেলে খুলনার ফুলতলা উপজেলার বেজেরডাঙ্গা মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। গোলাম পরোয়ার বলেন যে ট্রাইব্যুনালে মিথ্যা সাজানো পাতানো মামলায় নিজামী, মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনালেই মানবতা বিরোধীদের মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিচার হবে। তবে শেখ হাসিনার আমলে ট্রাইব্যুনালে মিথ্যা মামলা আর কথিত বিচার হলেও এখন সঠিক বিচার হলেই শেখ হাসিনা শাস্তি পাবেন। জামাত সেক্রেটারি আরও বলেন, অনেকে দ্রুত নির্বাচন চায়, কিন্তু নির্বাচন প্রক্রিয়ার সাথে যেসব প্রতিষ্ঠান জড়িত সেসব গুরুত্বপূর্ণ স্থানে সংস্কার আগে প্রয়োজন, যাতে ভোট নিরপেক্ষ ও সুষ্ঠু হয়। দেশের মানুষ আর আগের মতো ভোট হতে দেবে না, এত তাড়া কিসের? প্রধান অতিথির বক্তৃতায় জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, তিপ্পান্ন বছরে দেশের মানুষ অনেক সরকারের শাসন দেখেছে, এখন দেখতে বাকি জামাতের শাসন। দেশে ফিরলেন বাবর। সৌদি আরবে পবিত্র ওমরাহ পালন ও সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। শুক্রবার একুশে ফেব্রুয়ারি দুপুরে সিঙ্গাপুর থেকে একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত ত্রিশ জানুয়ারি পবিত্র ওমরাহ পালনের জন্য সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন লুৎফুজ্জামান বাবর। দুবাইতে যাত্রা বিরতির সময় অসুস্থ হয়ে পড়লে সেখানে হাসপাতালে চিকিৎসা নেন। এরপর সৌদি আরব যান। তিন সপ্তাহ বিদেশ সফর শেষে দেশে ফিরলেন তিনি। লুৎফুজ্জামান বাবরের গ্রামের বাড়ি নেত্রকোনার মদন উপজেলায়। তিনি নেত্রকোনা চার আসন থেকে তিনবার সংসদ সদস্য ছিলেন। শায়রুল কবির খান জানান, লুৎফুজ্জামান বাবর আগামী তেইশে ফেব্রুয়ারি তার গ্রামের বাড়িতে যাবেন। তেইশ, চব্বিশ ও পঁচিশ ফেব্রুয়ারি নেত্রকোনার তিন উপজেলার দলের নেতাকর্মী ও স্থানীয় মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। রাতের ভোটের এসপিদেরও ওএসডি অবসরে পাঠানো হবে বললেন উপদেষ্টা আসিফ। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, দুই হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনে চৌষট্টি জেলার দায়িত্বে থাকা পুলিশ সুপারদেরও ওএসডি করা বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। গতকাল শুক্রবার তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া একটি পোস্টে আসিফ মাহমুদ একথা বলেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তার স্ট্যাটাসে লেখেন, দুই হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনে চৌষট্টি জেলার দায়িত্বে থাকা এসপিদেরও ওএসডি বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। তিনি আরও লেখেন, সঠিক জনপ্রতিনিধি পেতে চাইলে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই। যাদের মদদে ফ্যাসিবাদের ডালপালা ছড়িয়েছে তাদের উপড়ে ফেলার বিকল্প হতে পারে না। আওয়ামী লীগের আমলে বিতর্কিত দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচনে জেলা প্রশাসক হিসাবে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ওই সময়ে ডিসির দায়িত্ব পালন করা কর্মকর্তারা এখন যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব পদে রয়েছেন। ওই তিনটি নির্বাচনে দায়িত্ব পালন করা তেতাল্লিশ জন সাবেক ডিসিকে গত বুধবার উনিশ ফেব্রুয়ারি ওএসডি করা হয়। এর পরদিন বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি বাইশ জন সাবেক ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়।